Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ব্লগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমাদের আজকের ব্লগে এমন একটি আপডেট আছে যেটি শুনলে আপনাদের সবারই খুশি হওয়ার কথা। কারণ হচ্ছে এই আপডেটটি একটু পরেই বলছি কি আপডেট। তো তার আগে আপনারা থাম্বনেল থেকেই বুঝে গিয়েছেন আজকের আপডেটটি হচ্ছে ভারতীয় ভিসা কবে থেকে চালু হচ্ছে সেই বিষয় নিয়ে একটি আপডেট। নির্দিষ্ট কোনো ডেট পাওয়া না গেলেও ভারতীয় ভিসা যে চালু হচ্ছে তার একটি আভাস কিন্তু পাওয়া গিয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা আছেন উনি কথা বলার পর আমার নিশ্চিত করেছেন যে খুব শীঘ্রই ভারতীয় ভিসা খুব তাড়াতাড়ি চালু হতে যাচ্ছে। এছাড়াও আপনারা জানেন যে 4 আগস্টের পর থেকে যে সকল ডেটে বন্ধ ছিল ভারতীয় ivac সেন্টার, সে সকল ডেটে যাদের মেডিকেল ভিসা নেওয়া ছিল বা অন্যান্য ভিসা নেওয়া ছিল, মেডিকেল ভিসা দেন হচ্ছে এন্ট্রি ভিসা বা স্টুডেন্ট ভিসার ফাইল যা অ্যাপয়েন্টমেন্ট যাদের নেওয়া ছিল তাদেরকে হচ্ছে কিন্তু নতুন করে ডেট দেওয়া হচ্ছে, মানে নতুন একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হচ্ছে, সেই ডেটে যেন তারা ফাইল জমা করতে পারে ট্যুরিস্ট ভিসা ছাড়া, যেহেতু ট্যুরিস্ট ভিসা এই মুহূর্তে বন্ধ আছে। তো 6 তারিখের পর থেকে ভিসার জটিলতা অনেকাংশেই কমে গিয়েছে এবং আশা করা যাচ্ছে দুর্গাপূজার পর এই জটিলতা অনেকাংশেই হ্রাস পাবে, কমে যাবে। আর আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি আশ্বস্ত করেছেন যে খুব শীঘ্রই ভারতীয় সকল ভিসা একদম স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তো উনি যেহেতু আশ্বস্ত করেছেন যে ভারতীয় ভিসা একদম স্বাভাবিক পর্যায়ে চলে আসবে, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে খুব খুব বেশি সময় নেই এবং উনি তো অবশ্যই কোনো না কোনো কথা বলেই আমাদেরকে আশ্বস্ত করেছেন, কোনো কথা না বলে তো আশ্বস্ত করার কথা না। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে দুর্গাপূজার পর মানে অক্টোবরের 15 তারিখের পর থেকে হয়তো ভারতীয় ভিসা সম্পর্কিত আমরা কোনো আশার বাণী শুনতে পারি যে আসলে ভারতীয় ভিসা কবে থেকে চালু হচ্ছে। ট্যুরিস্ট ভিসা চালু না হলেও হয়তো বা মেডিকেল ভিসাটা আর একটু অ্যাভেলেবল হবে বা বিজনেস ভিসাটা চালু হতে পারে। তো এই ধরনের কিছু একটা আপডেট আমরা পেতে পারি। আর যদি কপাল খুব বেশি ভালো থাকে তাহলে নভেম্বর থেকে হয়তো আমরা ট্যুরিস্ট ভিসাটাও পেয়ে যেতে পারি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছ থেকে উপদেষ্টার বক্তব্যে আসলে ঠিক সেরকমই একটি আভাস পাওয়া গিয়েছে। যদিও উনি বলেছেন যে সকল ধরনের ভারতীয় ভিসা খুব শীঘ্রই চালু হবে, তবে আমার ক্ষেত্রে মনে হয় যে স্টেপ বাই স্টেপ চালু হবে। ট্যুরিস্ট ভিসাটা সবার শেষে চালু হবে, এর আগে অন্যান্য ভিসাগুলো চালু হয়ে দেন ট্যুরিস্ট ভিসা চালু হবে। কারণ আর অন্যান্য ভিসার মাঝে এখন তো মেডিকেল ভিসা অলরেডি চালু আছে, স্টুডেন্ট ভিসা চালু আছে, এন্ট্রি ভিসা চালু আছে, বাকি থাকলো শুধুমাত্র বিজনেস ভিসা। তো বিজনেস ভিসাটা যদি চালু হয়ে যায় সেই ক্ষেত্রে আর দেখা যায় যে মোটামুটি হয়ে যাচ্ছে এই আর কি। আর এছাড়াও আপনাদের যাদের হচ্ছে যে এখন পর্যন্ত মেসেজ আসেনি তাদেরও মেসেজ চলে আসবে, মানে আগে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে রেখেছিলেন তাদেরকেও নতুন করে অ্যাপয়েন্টমেন্ট, নতুন করে ভিসা জমা দেওয়ার জন্য ডেট চলে আসবে, অলরেডি চলে আসছে। দেখা যাচ্ছে যে আপনাদের ivac সেন্টার খোলা নেই বলে আপনাদের ভিসা আছে আসছে না, মেসেজ আসছে না। কারণ হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে মাত্র 5টা ivac সেন্টারে সীমিত পরিসরে ভিসা কার্যক্রম চলছে, বাকিগুলোতে এখনও চলছে না। তো যখন ওইগুলো অ্যাভেলেবল হবে তখন আপনারা ওই আবেদনের মাধ্যমেই নতুন করে ভিসা জমা দিতে পারবেন। আপনাদেরকে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে না বা নতুন করে কোনো কিছুর অ্যাপ্লিকেশন করতে হবে না। তো এই দিক থেকে আপনারা অনেকটা পেয়েছেন, স্বস্তি পেয়েছেন, এই হচ্ছে আর কি কথা। আর এখন বলতে পারেন যে হ্যাঁ, আমরা যখন আগে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিলাম তখন যেই কাগজপত্র সেগুলো দিয়ে হবে কিনা। হ্যাঁ, অবশ্যই সেগুলো দিয়ে হবে, কারণ আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা রিশিডিউল হয়েছে। তবে যদি সুযোগ থাকে ব্যাংক স্টেটমেন্টটা চেঞ্জ করে দিতে পারেন, মানে নতুন ব্যাংক স্টেটমেন্ট দিতে পারেন। আর যদি সুযোগ না থাকে তাহলে পুরাতনটাই দেন, সমস্যা নেই। মানে আপনার ডেট যদি দেখা যায় যে আপনার ডেট দিয়েছে হচ্ছে 10 তারিখে, আপনাকে মেসেজ দিয়েছে 9 তারিখে, তাহলে তো আপনি ব্যাংক স্টেটমেন্ট চেঞ্জ করতে পারবেন না। কিন্তু যদি এমনটা হয় যে না, আপনাকে 6 তারিখ জানিয়ে দেওয়া হয়েছে, আপনি 10 তারিখে জমা দেবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই ব্যাংক স্টেটমেন্টটা চেঞ্জ করে দিবেন। এতে করে আপনার জন্যই ভালো। আর সকল ডকুমেন্ট ঠিকঠাকভাবে দিবেন, এতে করে হচ্ছে ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর মেডিকেল ভিসা এই মুহূর্তে 2 কর্মদিবসেই পাওয়া যাচ্ছে, আর অন্যান্য ভিসাও খুব তাড়াতাড়ি হচ্ছে, এন্ট্রি ভিসাও অনেক তাড়াতাড়ি হচ্ছে। তো এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আমার কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো সময়। ধন্যবাদ।